Hello friends, welcome to my channel Defence Practice Class. পুস্তক এবং লেখক দু হাজার চব্বিশের বই ও লেখক নিয়ে আলোচনা করব এবং এটি কিন্তু তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশে কারা কারা বই লিখেছেন, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, কোন উপন্যাসের জন্য সামান্থা হার্বে দু হাজার চব্বিশে বুকার পুরস্কার জিতেছে? দু হাজার চব্বিশে বুকার পুরস্কার জিতেছে সামান্থা হার্বে কোন উপন্যাসের জন্য? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে অবিটল, এবং তিনি হচ্ছেন ব্রিটিশ লেখিকা, ব্রিটিশ লেখিকা তিনি। এবং বুকার পুরস্কার শুরু হয়, জেনে রেখো, উনিশশো উনসত্তর সালে বুকার পুরস্কার শুরু হয় দেওয়া। দু নম্বর প্রশ্ন, উইটনেস নামক পুস্তকের লেখককে? রাইট অ্যান্সার কী হবে এখানে? জয়া জেটলি, অভয়, অমৃত মাথুর, সাক্ষী মালিক। রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সাক্ষী মালিক। এই বইটি লিখেছেন সাক্ষী মালিক। পরের প্রশ্ন দেখো, তিন নম্বরে আছে Power Within the Leadership Legacy of Narendra Modi পুস্তকের লেখক কে? রাইট অ্যান্সার কী হবে? Ruskin Bond, Piyush Pandey, Amrit Mathur, doctor R Balasubramaniam. Right answer হয়ে যাবে অপশান ডি, এই বইটি লিখেছেন। পরের প্রশ্ন দেখো, Manoj Bajpayee the definitive biography পুস্তকের লেখককে? Ruskin Bond, Piyush Pandey, Amrit Mathur, Ravichandran Ashwin. তো Manoj Bajpayee the definitive biography পুস্তকের লেখক হচ্ছে পীয়ূষ পান্ডে, অপশান বি সঠিক অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কে ক্যারস পুস্তকের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার চব্বিশ জিতেছে? ক্যারস পুরস্কারের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার চব্বিশ জিতেছে Jenny Erpenbeck, Michael Huffman, Gita Wahida. Right answer হয়ে যাবে জেনি অ্যারপেনবেক জিতেছেন ক্যারস পুস্তকের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার এবং এই পুরস্কারে পুরস্কার রাশি হচ্ছে পাঁচ হাজার, সরি পঞ্চাশ হাজার, পুরস্কার রাশি হচ্ছে পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন দেখো, আজাদ নামক পুস্তকের লেখককে? আজাদ নামক পুস্তকের লেখক জয়া জেটলি, অভয়, অমৃত মাথুর, গুলাম নবী আজাদ। রাইট অ্যান্সার হয়ে যাবে গুলাম নবী আজাদ। সাত নম্বর প্রশ্নে চলে আসি, the winners mindset বইটির লেখককে?
The Winner's Mindset? Arundhati Roy, Rishiraj, Shane Watson, Ghulam Nabi Azad. Right answer এখানে হয়ে যাবে the winners mindset বইটির লেখক শেন ওয়াটসন। পরের প্রশ্ন, প্রসিদ্ধ উপন্যাস রৌদ্র সাধিকমের লেখক কে? রৌদ্র সাধিকম প্রভা বর্মা, শিবশঙ্করী, বহিদা রহমান, আশা পারেখ। প্রসিদ্ধ উপন্যাস রৌদ্র সাধিকমের লেখক প্রভা বর্মা। প্রভা বর্মাকে উপন্যাসের জন্য দু হাজার তেইশে তেত্রিশতম সরস্বতী সম্মান দেওয়া হয়েছে, তেত্রিশতম সরস্বতী সম্মান। আট নম্বর প্রশ্ন গেল, দেখো এরপর ন নম্বর প্রশ্ন, I have the streets a court cricket story পুস্তকের লেখককে? I have the streets a court cricket story. Ruskin Bond, Aditya Bhushan, Amrit Mathur, Ravichandran Ashwin. Right answer এখানে হয়ে যাবে অপশান ডি রবিচন্দ্রন অশ্বিন, এবং তিনি হচ্ছেন ফেমাস বলার। পরের প্রশ্ন দেখো, দশ নম্বরে আছে সোর্স কোড মাই বিগিনিংস পুস্তকের লেখককে? রাইট অ্যান্সার কী হবে এখানে? সোর্স কোড মাই বিগিনিংস পুস্তকের লেখক, এই বইটি লিখেছেন বিল গেটস লিখেছেন এই বইটি। পরের প্রশ্ন দেখো, এগারো নম্বরে আছে hold on to your dreams পুস্তকের লেখককে? এই বইটি কে লিখেছেন? রাস্কিন বন্ড লিখেছেন hold on to your dreams. পরের প্রশ্ন দেখো, বারো নম্বরে আছে the idea of democracy পুস্তকের লেখককে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে the idea of democracy পুস্তকের লেখক সেম পিত্রোদা, সেম পিত্রোদা। তেরো নম্বর প্রশ্ন দেখো, জাস্ট এ মার্সেনারি পুস্তকের লেখককে? জাস্ট এ মার্সেনারি আরবিআইয়ের পূর্ব গভর্নর ডি শুভ্রা ডি শুভ্রা রাও, তিনি লিখেছেন জাস্ট এ মার্সেনারি বইটি। নেক্সট দেখো, চোদ্দ নম্বরে আছে An Uncommon Love the early life of Sudha and Narayan Murthy বইটির লেখককে? তো এই বইটি কে লিখেছেন? Chitra Banerjee, B Srinivas B Srinivasan, doctor Hema Joshi, Girish Danta Shukla. Right answer এখানে হয়ে যাবে চিত্রা ব্যানার্জি লিখেছেন An Uncommon Love the early life of Sudha and Narayan Murthy. পরের প্রশ্ন দেখো, ফর স্টার্স অফ ডেস্টিনো পুস্তকের লেখককে?
তো এই বইটি লিখেছেন মনোজ মুকুন্দ নরবনে লিখেছেন Manoj Mukund Naravane, option B right answer. নতুন ভারতের সামবেদ পুস্তকের লেখককে? নতুন ভারতের সামবেদ এটি কে লিখেছেন? পূর্ব রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ লিখেছেন এই বইটি। সতেরো নম্বরে আছে আজাদি নামক পুস্তকের লেখককে? Doctor Rakesh Pathak, captain Himadri Das, S Chattopadhyay, Arundhati Roy. তো আজাদি নামক পুস্তকের বা এই বইটির লেখক অরুন্ধতী রায়। নেক্সট দেখো আঠেরো নম্বরে আছে অজয় টু যোগী আদিত্যনাথ নামক পুস্তকের লেখককে? অজয় টু যোগী আদিত্যনাথ, শান্তনু গুপ্তা। যোগী আদিত্যনাথের জীবনের উপর আধারিত এই বইটি। পরের প্রশ্ন দেখো, Modi shaping a global order in flux বইটির লেখককে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এটি লিখেছেন। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, Forks in the Road my days at R B I and beyond পুস্তকের লেখককে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে এই বইটি লিখেছেন C Rangarajan. And finds a home নামক বইটি কে লিখেছেন? অ্যান্ড ফাইন্ডস এ হোম এটি লিখেছেন আলিয়া ভাট। পরের প্রশ্ন, বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক নামক বইটির লেখককে? Basic structure and republic P S Sridhar Pillai এই বইটি লিখেছেন পি এস শ্রীধর পিল্লাই। পরের প্রশ্ন দেখো, Gandhi a life in Shri campus নামক বইটির লেখককে? Gandhi a life in Shri campus M J Akbar, M J Akbar লিখেছেন, অপশান সি। পরের প্রশ্ন, welcome to paradise নামক বইটির লেখককে? Welcome to paradise Twinkle Khanna. পঁচিশ নম্বর প্রশ্ন, বিল্ডিং পার্টনারশিপ নামক বইটির কে লিখেছেন? এই পুস্তকটি লিখেছেন বিল্ডিং পার্টনারশিপ ক্যাপ্টেন হিমাদ্রি দাস লিখেছেন। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।